দর্শক দেখেন, বাংলাদেশের মাটিতে সৌদি আরবের খেজুর। আর সৌদি আরবের খেজুর আসলে আর কোথাও না, আমার নিজ বাড়ির আঙিনায় এই সৌদি আরবের খেজুর গাছ। আমাদের বাংলাদেশের মানুষের ভিতরে আসলে অনেকের ভুল ধারণা আছে যে সৌদি আরবের খেজুর গাছ বাংলাদেশের মাটিতে হয় না, এবং শুধু যে হয় না তাই না, মানুষের ভিতরে অনেক ধারণা আছে যে সৌদি আরবের খেজুর গাছে ফল আসে না। এই যে দেখেন, তার একটি দৃষ্টান্তমূলক চিত্র এই যে আপনারা নিজেরাই দেখতেছেন আমার গাছে সৌদি আরবের সৌদি আরবের খেজুর। এই গাছের খেজুরের জাতের নাম মরিয়ম, এবং আমার এই এই গাছে প্রায় চার খাদি খেজুর ধরছে। এক এক খাদিতে আশা করা যাচ্ছে, শুধু এই খাদিটাই দেখেন, এই খাদিতে পনেরো থেকে বিশ কেজি খেজুর হবে। তো আমার এই পুরো গাছটাতে মোটে না হলেও পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি খেজুর আশা করা যায়। এবং এই খেজুরগুলো যদিও কেবল রং পরিবর্তন করতেছে, দেখলে যদিও মনে হতে পারে যে এগুলো পাকা, কিন্তু আসলে কিন্তু এগুলো পাকা না, এগুলো একদম কাঁচা এখনো, এবং এগুলো সবে মাত্র রং পরিবর্তন শুরু হয়েছে। এগুলো হয়তো পাকতে এখনো দেড় থেকে দু মাস সময় লাগতে পারে। আর এই খেজুরগুলো যদি খাওয়া হয়, এগুলো আসলে খুবই সুস্বাদু। এখনই এরকম সুস্বাদু, তাহলে এগুলো পাকার পরে আল্লাহই ভালো জানে যে এগুলো স্বাদ আরো কত সুমিষ্ট হবে। খেজুর গাছের যাত্রা শুরু মূলত কোনো এক উদ্যোক্তা হয়তো বাংলাদেশে আরও আছেন, তাদের কোনো একটা ইউটিউব ভিডিও দেখে। তো ওই ইউটিউব ভিডিও দেখে মূলত আমাদের ইচ্ছা জাগে যে আমরাও যদি এরকম ছোট্ট একটা বাগান তৈরি করতে পারি তাহলে তো সেটা ভালোই হয়। তো সেই ইউটিউব ভিডিও দেখার পরে আমার এক চাচা, উনি সৌদি আরবে গেছিলেন হজের জন্য, উনি আমাদের কিছু খেজুর আসলে উপহার দেন ওই মুহূর্তে। তো ওই খেজুরগুলো খাওয়ার পরে আমরা তো সচরাচর বিচি ফেলে দিই, আমি আমার বাড়ির লোকজন বিচি ফেলা হয়নি, সেই বীজগুলো রেখে দেওয়া, এবং সেই বীজ থেকে আসলে আজকের এই গাছ, এই যে গাছটা এর বয়স ছয় বছর, এবং সেই বীজ থেকে আজকের এই গাছটা ফলন। এর আগে একবার আসছিল প্রায় হয়তো বছরখানিক বা দু বছর আগে, কিন্তু শুধু এই গাছটাতেই আসছিল। কিন্তু আমরা আসলে তখন এত ভালো জানতাম না, বুঝতাম না, যে কারণে সেই ফলনটা আমরা ধরে রাখতে পারিনি, যদিও সেটা অল্প পরিমাণ ফলন। আর তারপরে তো কম বেশি এটা নিয়ে জানা হচ্ছে, গবেষণা করা হচ্ছে, পরবর্তীতে যে এই বছরে আমার গাছের ফলন এই এই প্রথমবারেই এই গাছে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি খেজুর হবে। এইটার বাজার মূল্য আমি যতদূর জানি যে পনেরোশো থেকে দুই হাজার, বা ধরেন আপনি এগারোশো থেকে দুই হাজারের ভিতরে এই গাছের বাজার মূল্য। তাহলে আমার এই একটা গাছ থেকে আল্লাহ ভালো করলে আমি ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতে পারবো। কেউ যদি আসলে চায় যে তারা বাণিজ্যিকভাবে সফলতা অর্জন করার জন্য নিজ আঙিনায় ছোট্ট একটি বাগান তৈরি করবে, সেটা আপনার চার পাঁচটা গাছ বলেন বা দশটা গাছ দিয়ে, তাহলে আসলে সফল হওয়া সম্ভব। এখান থেকে চারা দেওয়া হয়, বীজ থেকে যে চারাগুলো সেগুলো পাঁচশো করে বিক্রি করা হয়। আর যেগুলো আসলে এই গাছের সাইড থেকে বাচ্চা গাছ বা বোক গাছ যেটা বলেন, এই যে বোক গাছগুলো, এগুলো পাঁচ হাজার করে। তো ওই ক্ষেত্রে কেউ যদি আমার এখানে আসতে চায় এসে নিয়ে যেতে পারে। আমার গ্রামের নাম মঙ্গলকোট, থানা কেশবপুর, জেলা যশোর। আমার আব্বুর নাম আব্দুল লতিফ। আব্বুর যোগাযোগের number zero one eight double one double six eight three seven nine. কেউ যদি এখানে সরাসরি আসতে চান তাহলে আমি ঠিকানা দিলাম। কেউ যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানতে চান সেক্ষেত্রে আমি অনুরোধ করব সরাসরি কল না দিয়ে আপনারা মেসেজ দিন, কারণ অনেক সময় কল ধরা যায় না, কিংবা অনেক সময় হয়তো আমরা এমন পরিবেশে আছি আমরা কল ধরতে পারবো না। সেক্ষেত্রে কল দিয়ে জ্বালাতন না করে আমি অনুরোধ করবো আপনারা যদি কেউ এ ব্যাপারে আগ্রহ হন তাহলে তারা মেসেজের মাধ্যমে জানার চেষ্টা করুন।